সাম্প্রতিক কয়েক মাসে ভয়াবহভাবে সামনে এসেছে একটি নতুন মানব পাচার চক্রের কৌশল। বাংলাদেশি মেয়েদের মালয়েশিয়ায় বিউটি পার্লারের কর্মী হিসাবে পাঠানোর নাম করে পতিতাবৃত্তিতে বাধ্য করা। ভুক্তভোগী ও প্রবাসীদের মাধ্যমে জানা গেছে, এসব প্রতারক সিন্ডিকেট প্রথমে মোটা অঙ্কের বিনিময়ে পাসপোর্ট, ভিসা তৈরি করে দেয়। তারপরে ভালো বেতন, সুন্দর পরিবেশ, পার্লারের কাজ, এসব লোভনীয় প্রতিশ্রুতিতে মেয়েদের মালয়েশিয়া নিয়ে আসে। কিন্তু দেশ ছাড়ার পরেই শুরু হয় আসল ভয়াবহতা।
অনেক মেয়েদের পৌঁছানোর পর পাসপোর্ট আটকে রাখা, বাইরে যেতে না দেওয়া, বাধ্যতামূলকভাবে কাজ করানো, এমনকি প্রতিবাদ করলে হুমকি, এসব অমানবিক নির্যাতনের মুখোমুখি হতে হচ্ছে। কারো কারো ক্ষেত্রে সরাসরি পতিতাবৃত্তিতে নামতে বাধ্য করানো হয়, আর অস্বীকার করলে নির্যাতন, ভয়ভীতি দেখানো হয়। মানুষ নানা পরিস্থিতিতে নানা কারণে ভিন্ন পেশায় নিজ ইচ্ছায় যুক্ত হতে পারে, সেটা ব্যক্তির নিজের সিদ্ধান্ত। কিন্তু জোর জবরদস্তি, প্রতারণা, পাসপোর্ট আটকে রাখা, হুমকি দিয়ে অবৈধ কাজে নামানো, এগুলো স্পষ্ট মানব পাচার এবং গুরুত্বপূর্ণ অপরাধ। এগুলো ঠেকাতে সচেতনতার বিকল্প নেই। বাংলাদেশের মেয়েদের বুঝতে হবে, বিদেশে সহজে চাকরি, বিশেষ করে বিউটি পার্লারের নামে, বেশিরভাগ সময়ই ফাঁদ হতে পারে। কোনো অপরিচিত ব্যক্তি বা অস্বচ্ছ এজেন্সি যখন ভিসা, পাসপোর্ট করে ভালো চাকরি দেওয়ার কথা বলে, তখন সন্দেহ করা জরুরি। বৈধ কাগজের ক্ষেত্রে সাধারণত চাকরির চুক্তিপত্র, মালয়েশিয়ার কোম্পানি থেকে অফার লেটার, এজেন্সির নিবন্ধন নম্বর এবং নির্দেশিত ভিসার ক্যাটাগরি থাকে। এ ধরনের রিস্ক নিয়ে বিদেশে যাওয়া শুধু ঝুঁকিপূর্ণ নয়, বোকামিও বটে। নিজেকে অপরাধের মুখে ঠেলে দেওয়া ঠিক নয়। বাংলাদেশের পরিবারগুলোকেও সতর্ক থাকতে হবে। মেয়েরা কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কোন ভিসায় যাচ্ছে, সবকিছুই যাচাই করে নেওয়া উচিত। মালয়েশিয়া ও বাংলাদেশের সরকারের উচিত এসব মানব পাচার চক্র দমনে যৌথ অভিযান জোরদার করা এবং ভুক্তভোগী মেয়েদের আইনি সুরক্ষা ও পুনর্বাসন নিশ্চিত করা।
বিদেশে জীবনের স্বপ্ন থাকুক, তবে তা যেন প্রতারণা বা চক্রের হাতে দুঃস্বপ্ন পরিণত না হয়, এটা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব।